এদিকে আরজিকর মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতির তদন্তে আজ সকাল থেকেই তৎপর হয়েছে অন্য এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আপনারা জানেন, যদিও তদন্তের দায়িত্ব কিন্তু ইতিমধ্যেই সিবিআই এর হাতে, আর ইতিমধ্যেই একাধিক জায়গায় দেখা গেল ইডি আধিকারিকদের।
From Lady to Lady Diana.
Monet Lady Diana Dios.
পাঁচ ঘন্টা পর সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ চন্দন লৌহর বাড়ি থেকে বেরিয়েছে ইডি। বিস্তারিত জানতে আপনাদের টালায় সরাসরি নিয়ে যাব, আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, কি জানা গেল? দীর্ঘ পাঁচ ঘন্টা তল্লাশি চললো, পাশাপাশি জিজ্ঞাসাবাদ।
দেখো, ছটা থেকে প্রায় এগারোটা পর্যন্ত পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ চলে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ চন্দন লৌহর বাড়িতে এবং কিছুক্ষণ আগে বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করে ইডির যারা আধিকারিক তারা কিন্তু বেরিয়ে গেছেন। আমরা চন্দন লৌহ সেই ছাদে রয়েছি, ঠিক এই এইখানে বসেই কিন্তু চন্দন লৌহকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং এই মুহূর্তে তিনি কিন্তু কোনো রকম প্রশ্নের জবাব বা কোনো রকম কথা সংবাদ মাধ্যমের সামনে বলতে চাইছেন না। ইডি সূত্রে যেটা জানা গেছে যে দু হাজার একুশ ও বাইশ সালে তিনি যে টেন্ডার পেয়েছিলেন আরজিকর হাসপাতাল চত্বরে যে যে ক্যাফে খোলার, সেই সময় তার কিন্তু এই ক্যাফে খোলার কোনো রকম লাইসেন্স ছিল না। আমরা জানি যে কোনো লাইসেন্স কোনো রকম রেস্টুরেন্ট খোলার ক্ষেত্রে বা ক্যাফেটেরিয়া খোলার ক্ষেত্রে নির্দিষ্ট কাগজ থাকতে হয় বা এক্সপেরিয়েন্স থাকতে হয়, কিন্তু এই চন্দন লৌহর কোনো রকম এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা ছিল না। প্রশ্ন উঠছে যে যখন এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা ছিল না বা তার ন্যূনতম ট্রেড লাইসেন্স পর্যন্ত ছিল না, তাকে কি করে আরজিকর হাসপাতালের মতন একটি একটি সরকারি হাসপাতালের ভেতরে সরকারি জায়গা অ্যালট করা হলো এবং সেই সময় আরো তিনটে সংস্থাকে কার্যত বাইপাস করে তাকে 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 এই বরাদ দেওয়া হয়েছিল। এরকম একাধিক বিষয় আজকে জিজ্ঞাসাবাদ করা হয়। যেহেতু তিনি সন্দীপ ঘনিষ্ঠ ছিলেন, ফলত এই বরাত পেতে সন্দীপের সাথে তার কোনো আর্থিক রকম আর্থিক ডিল হয়েছিল কিনা এটা জানা হয়। আজকে শুধুমাত্র চন্দন লৌহ নয়, সিবিআই রেফারে থাকা তার স্ত্রী ক্ষমা লৌহ, তার ছেলেকেও জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাদের নামে একাধিক প্রপার্টি কেনা হয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে ইডি সূত্রে। এবং জানা যাচ্ছে যেটা যে একাধিক প্রপার্টি এখানে পাওয়া গেছে, জমি কেনা হয়েছে যে সমস্ত কিন্তু তার ছেলের নামে কেনা হয়েছে এবং তার স্ত্রীর নামে বিভিন্ন সময় কেনা হয়েছে। ইডি আধিকারিকেরা আজকে তাদের যে আয় রয়েছে তার সাথে সঙ্গতি রেখে এই সমস্ত প্রপার্টির মিল সবটা তারা খুঁজেছেন এবং তারা যেটা ইডি সূত্রে খবর যে বেশিরভাগ প্রশ্নের তারা উত্তর দিতে পারেনি, সেই সমস্ত নথিপত্র তারা বাজেয়াপ্ত করেছেন। এবং আমরা আরো একবার দেখানোর চেষ্টা করবো, এই ছাদেই চন্দন লৌহ লৌহকে কিন্তু দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়, তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয় এবং পার্ক ইনস্টিটিউশন ফর গার্লস নামে একটি স্কুলে তিনি কেয়ারটেকার হিসেবে কাজ করতেন। ফলত সেখান থেকে তার রকেট গতিতে এই যে উত্থান, তার এই যে প্রপার্টি কি করে হলো, পুরো বিষয়টা কিন্তু খতিয়ে দেখছেন ইডি আধিকারিকেরা। আমরা জানি গত শুক্রবার সন্দীপ ঘোষের পরিচয়, তার বাড়ি, তার যারা রিলেটিভ তাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু অভিযান চালানো হয়েছিল গত শুক্রবার দিনকে, কিন্তু তার বাইরেও আরো একাধিক অ্যাসোসিয়েট ছিলেন, তাদের বাড়িতে এবং তাদের প্রত্যেকটা জায়গাতে কিন্তু আজকে সকাল থেকে অভিযান চলে। তেমনি চন্দন লৌহ টালা পোস্ট অফিসের ঠিক বাইরে যে ঘর রয়েছে তোমাকে দেখানোর চেষ্টা করবো, ছাদের একদম সংলগ্ন যে যে ঘর, সেখানেও আজকে ইডি আধিকারিকেরা আসেন এবং সেখানে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়। আমরা দেখতে পাচ্ছি যে চন্দন লৌহ, নিচে রয়েছে Rohit Lauh, flat number four A.
এখানে ঢুকে ইডি আধিকারিকেরা কিন্তু জিজ্ঞাসাবাদ করেন। এর আগে পঁচিশে আগস্ট কিন্তু এই ফ্ল্যাটে ঢুকেই জিজ্ঞাসাবাদ করা হয় এবং চন্দন লৌহরকে কিন্তু সেখানে জিজ্ঞাসাবাদ করে তার বয়ানও রেকর্ড করে। পরবর্তী সময় স্বামী স্ত্রী দুজনকেই সিজিও নিজাম প্যালেসে ডেকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করে এবং দু হাজার একুশ ও বাইশের যে বরাত সেই সংক্রান্ত নথিপত্র তাদের কাছ থেকে কিন্তু চাওয়া হয়। যেটা তোমাকে বলছিলাম যে যখন বরাত দেওয়া হয় সেই সময় তিনটি সংস্থাকে বাইপাস করে চন্দন লৌহকে কিন্তু ট্রেড লাইসেন্স ছাড়া তাকে এই বরাত দেওয়া হয়েছিল। যেটা তোমাকে বললাম যে যে কোনো ক্যাফেটেরিয়া খোলার ক্ষেত্রে ট্রেড লাইসেন্স বাধ্যতামূলক লাগে, এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা থাকে। এক্ষেত্রে তার কাছে কোনো ট্রেড লাইসেন্স না থাকা সত্ত্বেও কেন তাকে ক্যাফেটেরিয়া খোলার অনুমতি দেওয়া হলো, সন্দীপ ঘোষের সাথে তার কি সম্পর্ক রয়েছে, কোনো রকম আর্থিকভাবে সম্পর্ক রয়েছে কিনা, পুরোটা আজকে খতিয়ে দেখতে কিন্তু ইডি আধিকারিকেরা আজকে এসেছিলেন চন্দন লৌহর এই ফ্ল্যাটেই।
হ্যাঁ সুকান্ত, ধন্যবাদ।